Hey guys, welcome back to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভালো আছি। জামাই ষষ্ঠী চলে গেল, তার সামনে দশহরা, তারপরে সামনে আসছে দুর্গা পুজো। অকেশনই একেশন, বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও, ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। <coughs> সরি, আমরা যখন ঘুমাই, ঘুমিয়ে ঘুমিয়ে অনেক কিছু স্বপ্ন দেখি। সেই স্বপ্নগুলো যদি বাস্তবে সত্যি হতো, কতই না ভালো হতো। তোমরাও নিশ্চয়ই আমার মতন স্বপ্ন দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। আমিও স্বপ্ন দেখি যে আমার অনেক বাড়ি, আমার তো একটা বাড়ি আছে এখানে ইছাপুরে, আর একটা বড় বাড়ি হয়েছে, কত রুম, সেই রুমগুলো আমার বাবা করেছে, দুতলা তিনতলা বাড়ি। আবার আমি পড়াশোনা বেশি দূর করতে পারিনি, উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি। স্বপ্ন দেখিনি, পড়াশোনা করছি, কলেজে যাচ্ছি, কলেজে বলছি, স্কুলে যাচ্ছি। যে বিষয়গুলো ভালো লাগে সেইগুলোই পড়ছি, আর যেগুলো ভালো লাগছে না সেগুলো পড়ছি না। মানে আমার পড়ার খুব ইচ্ছা ছিল, সেই জন্যই হয়তো স্বপ্ন দেখি। আর এটা যদি সত্যি হতো কতই না ভালো হতো। আর পাখির স্বপ্ন দেখি, যদি পাখি হতে পারতাম, পাখি হয়ে উঠতে পারতাম, কতই না ভালো লাগতো। আমি বেশি স্বপ্ন দেখি বেশিরভাগ দিনে ওই আমার বাড়ি হচ্ছে, আর হচ্ছে গিয়ে আমি পড়াশোনা করছি। আবার অনেক সময় বিয়েরও স্বপ্ন দেখি, ভালো সুন্দরী মেয়ের সাথে আমার বিয়ে হচ্ছে এবং সুন্দরী মেয়ের সাথে আমার ভালোবাসা হচ্ছে। এইগুলো স্বপ্নই স্বপ্নই থেকে যায়। এইগুলো যদি একদম বাস্তবের সাথে মিলে স্বপ্নটা যদি তৈরি হয়ে যায়, সত্যি হয়, কার না ভালো লাগবে? আমার মতন তো তোমরা সত্যি সত্যি অনেক স্বপ্ন দেখো। চোখ বুজলাম অনেক স্বপ্ন আমি দেখছি, আমি যেন তাজমহলে ঘুরতে গেছি, ঘুরতে গেছি তাজমহলে ঘুরতে গেছি, সেটা কোনোদিন ঘোরা সম্ভব হবে না। আবার অনেক সময় বাজেও স্বপ্ন দেখছি, দেখছি এ মারা গেছে, একজন লোক মারা গেছে। এটা শুনছি যদি অন্য লোকের মারা দেখো, নিজের বাড়ির লোক মারা যাবে, এটা আমি শুনেছি।
ঘুমিয়ে ঘুমিয়ে তো প্রায় আমি স্বপ্ন দেখছি আমি বড়, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি বেশি চালাক চতুর মানুষ না। আমি স্বপ্ন দেখি, আমি দেখি স্বপ্ন দেখি, তখন নিজেকে স্মার্ট মনে হয়ে যায়, সবার সাথে লড়াই করতে পারি, যে আমি মনে করছি ক্যাটি ফ্যাটি মারছি, হেভি চালাক তখন লাগে। বাস্তবের মানে স্বপ্নের সঙ্গে বাস্তবের জীবন একদমই মেলে না। যদি মিলতো তা আমার থেকে আমারই খুবই ভালো লাগতো। তাই বন্ধুরা, স্বপ্নকে বাস্তবে রূপায়িত করতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়। স্বপ্নগুলি আমি যে বলছি, স্বপ্নগুলো সব সত্যি হয়। পাখির মতন উঠছি, খুব ভালো লাগবে, যে আমি মহান ব্যক্তি হচ্ছি স্বপ্ন দেখি। আমার মতো অনেকেই স্বপ্ন দেখে, এটা ওটা স্বপ্ন দেখে। কেউ গাড়ি গাড়ি কিনেছে, কেউ সুন্দর সুন্দর বাড়ি করেছে, কেউ সুন্দর সুন্দর মেয়ের সাথে ভালো প্রেম ভালোবাসা করছে, ঠিক আছে? তোমরা কে কে আমার মতন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো অবশ্যই আমাকে জানাবে তো। আর স্বপ্ন আমরা যেটা দেখি না কেন, কোনো বাস্তবে কোনো দিন রূপায়িত হবে না। আমরা তো বিশেষ করে রাত ভোরবেলার দিকে নাকি স্বপ্ন দেখলে সেটা সত্যি হয়, এটা আমার শোনা কথা। কিন্তু আমি গভীর রাতে স্বপ্ন দেখি, দেখতে দেখতে ভোরবেলার মধ্যে সকালবেলার মধ্যে সব কিছু ভুলে যাই। আর একটা স্বপ্ন বিশেষ করে দেখি, আমি কোথাও যাচ্ছি, দেখি হারিয়ে যাচ্ছি, পথ খুঁজে পাচ্ছি না। বিশেষ করে দেখি ট্রেনের মধ্যে যাচ্ছি, অন্য ট্রেনে উঠে পড়ছি, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে আমি বাড়ি যাব। তখন মনে হয় রাস্তাঘাট সব অন্ধকার হয়ে গেছে, তখনই মনে হচ্ছে স্বপ্নের মধ্যে কোনো ভয় ভয় লাগে। তখন কাউকে কিছু ইয়ে হয় না, মনে হয় না, ভয় লাগে খুব, খুব ভয় পাই তখন। তখনই মানে তারপরে ঘুমের চোখ ভেঙে যায়, তখন তো আমি তো ঘরেই আছি। আর একটা বিষয় আমি দেখেছি গাইস, আমি যেটা চিন্তা করব না সেইটা রাত্রিবেলা ঠিক স্বপ্ন দেখি। তোমরাও কি এটা এরকম দেখো? তোমরাও যদি এরকম চিন্তা করো কোনো জিনিসের প্রতি, সেটা কি তোমরা কি রাত্রিবেলা স্বপ্নের মধ্যে দেখো?
আমাকে বলবে তো? ঠিক আছে বন্ধু, গাইস, আমি সম্রাট। একটু যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর আমার মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবে অবশ্যই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। ততক্ষণের জন্য আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, একে অপরকে সাহায্য করবে আর রোজ রোজ স্বপ্ন দেখতে থাকো। ঠিক আছে, টাটা, বাই, সি you.